আপনি আদৌ কি জানেন, আপনি যেই শরবতটি প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ হয়ে আপনি নিজের মনকে একটু শীতল করার জন্য, শরীরকে চাঙ্গা করার জন্য যেই শরবতটি খাচ্ছেন, সেই শরবতে বরফ দিয়ে ঠান্ডা করা যে বরফটি রয়েছে, সেই বরফটি কোথায় থেকে এসেছে এবং সেই বরফে কি রয়েছে? আসলে সেই বরফটিতে থাকতে পারে ভয়ানক কিছু। আজকের ভিডিওতে সেটাই বলবো। তার আগে বলে দিচ্ছি, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আপনাদেরকে একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে আপনারা জানেন যে দেশে প্রচণ্ড দাবদাহ চলছে, আর এই দাবদাহে অতিষ্ঠ জনজীবন। একটু প্রশান্তি পেতে, একটু শান্তি পেতে, শরীরকে একটু ঠান্ডা করতে আমরা ফুটপাত, রাস্তাঘাট, bus station, rail station, হাট বাজার যেখানেই পাচ্ছি শরবত গিলে খাচ্ছি ডকডক করে, একটু প্রশান্তি পাওয়ার জন্য, একটু শান্তি পাওয়ার জন্য। আসলে সেই শরবতটিতে কি রয়েছে? আপনি যে শরবতটি খাচ্ছেন, সেই শরবতটি ঠান্ডা করার জন্য যেই বরফগুলো ইউজ করা হয়েছে, ব্যবহার করা হয়েছে, সেই বরফগুলো কোথায় থেকে এসেছে এবং সেই বরফের মধ্যে কি থাকতে পারে সেটা আপনার অদেখা। কারণ যিনি শরবত বানিয়েছেন তিনি বরফ কিনে এনে পানিতে ঢেলে দিয়েছেন, ঠান্ডা হয়েছে, কিন্তু এই বরফের মধ্যে থাকতে পারে ভয়ঙ্কর কিছু, যা পান করে আপনার শরীরের ক্ষতি আপনি নিজেই করছেন। দেখাবো ভিডিওতে কি রয়েছে সেই ভয়ঙ্কর জিনিস বরফের ভিতর। আমি বলছি না যে শরবত পান করা যাবে না, তবে রাস্তাঘাট, ফুটপাত, bus station, rail station, হাট বাজারে যেসব শরবতগুলো ঠান্ডা করে, বরফ দিয়ে ঠান্ডা করে বিক্রি করা হয়, সেই বরফের মধ্যে থাকতে পারে বিষক্রিয়া, থাকতে পারে আপনার অভুক্তির কোনো জিনিস। সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা দেখেছি এই গরমে মানুষজন অতিষ্ঠ হয়ে একটু প্রশান্তির জন্য প্রচুর পরিমাণে শরবত পান করছে, যে যে চলার পথে যে যেখানে পারছে, বাস স্ট্যান্ড, হাট বাজার, রেল স্টেশন সহ চলার পথে যেখানেই পাচ্ছে সেখানেই শরবত গিলে খাচ্ছে। তবে সাবধানতা অবলম্বন করবেন, যে সমস্ত শরবতে বরফ দেওয়া রয়েছে সেগুলো পান করা থেকে বিরত থাকুন। তার একটি মাত্র কারণ, ভিডিওর স্ক্রিনে আপনারা যে বরফটি দেখতে পাচ্ছেন সেই বরফটিতে কি দেখা যাচ্ছে আমরা যদি দেখতে পাই, সেই বরফটিতে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, সেই বরফটিতে কিন্তু একটি ইঁদুর দেখা যাচ্ছে। বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে, যেই ফ্যাক্টরিতে এই বরফ তৈরি করা হয়েছে সেখানে বরফের যে মেশিন রয়েছে, পাত্র রয়েছে, সেই পাত্রতে যখন পানি দেওয়া হয়েছে সেখানে ইঁদুর পড়েছিল এবং সেই ইঁদুরটি বরফের সাথে মিশে গেছে এবং বরফ হয়ে গেছে। এইভাবে ইঁদুর সহ বিভিন্ন পোকামাকড় বরফের মধ্যে পড়ে বরফের ভিতরে চলে যায়, বিষাক্ত কিছু যেতে পারে। আমরা অনেক সময় দেখেছি বিষাক্ত সাপও কিন্তু বরফের মধ্যে পাওয়া গিয়েছে।
দর্শক, আমি ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে আপনাদেরকে সচেতন করা, সাবধান করা। এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, নিজে দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে দিবেন।